নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমিও বেশ ভালো আছি। ইটস ঈশানির আরেকটা নতুন ব্লগে জানাই আপনাদের সবাইকে welcome. আজকে সকালটা কিন্তু আমাদের দুধ চা দিয়েই শুরু হয়েছিল। কারণ কি বলুন তো, আজকে সকালে উঠেও বলল যে আজকে একদম লিকার চা খেতে ইচ্ছা করছে না। অগত্যা আর কি করা যাবে, দুধ চা দিয়েই সকালটা শুরু হলো। সঙ্গে আমার জন্য করে নিয়েছিলাম একটু ডিটক্স ওয়াটার। এরপরে আজকে এই দেখুন, আজকে আমাদের ঘরের সামনে একজন পাউরুটি কাকু প্রত্যেক দিন আসেন, তার কাছে পাউরুটি, বিস্কুট আরও অনেক কিছু থাকে। তো মা আজকে তার কাছ থেকে এরকম দুটো কোয়াটার রুটি নিয়েছিল। এগুলো কিন্তু বেশ অনেক দিন আনা হয়নি, মাঝখানে কিন্তু এই স্লাইস পাউরুটি আনা হচ্ছিল, সেটা হোয়াইট ব্রেড হোক বা সেটা ব্রাউন ব্রেড হোক। আজকে যখন এই পাউরুটি কাকু এসছেন, মা আমাকে বললো যে এটা কি নেবো? আনলাম হ্যাঁ নিয়ে নাও, এটা তো অনেক দিন খাওয়া হয়নি। তো এরকম দুটো পাউরুটি নেওয়া হয়েছিল। এবার যাই হোক, পাউরুটিগুলোকে প্রথমে কেটে নিয়েছি, এবার এগুলোকে তাওয়াতে একটু ভালো করে সেঁকে নেব। যখন আমি ছোট ছিলাম তখন মা এই পাউরুটিগুলো দিয়ে আমাকে ছোটোবেলায় ডিম টোস্ট বানিয়ে দিত, সেগুলো নিয়ে কিন্তু স্কুলে যেতাম। সেই দিনগুলো এখনও ভারী মনে পড়ে। মাঝে মাঝে মনে হয় সেই ছেলেবেলার দিনগুলো কতই না ভালো ছিল। যদি কোনো মন্ত্র বলে আবার সেই পুরনো দিনগুলোতে ফিরে যাওয়া যেত, কতই না ভালো হতো। আসলে কি বলুন তো, ছোট থাকলে মনে হয় আমরা কবে বড় হব, আর যখন আমরা বড় হয়ে যাই, যখন আমরা জীবনের কঠিন বাস্তবের মুখোমুখি দাঁড়াই, তখন মনে হয় যে সেই ছেলেবেলাটায় যদি আর একটাবার ফিরে যাওয়া যেত, কতই না ভালো হতো। যাই হোক, এই যে আজকে এখানে বাটার আর জ্যাম দুটোই নিয়ে নিয়েছি। আমি আবার কিষানের এই পাইনাপেল জ্যামটা খেতে খুব ভালোবাসি। মিক্সড ফ্রুট জ্যামটাও ভাল লাগে, তবে ম্যাঙ্গো জ্যামটা আমার একেবারেই পছন্দ হয় না। তবে পাইনাপেলটা পেলে আমার কিন্তু ফার্স্ট চয়েস সবসময়ই পাইনাপেলটা। আর সঙ্গে এই আমুলের বাটারটা ছিল, এটা কিন্তু আবার একমাত্র পাউরুটির ওপরে স্প্রেড করার সময় খুব সুবিধা হয়। যেটা আমুলের আরেকটা বাটার আছে, সেটা কিন্তু পাউরুটিতে মাখানোর সময় খুব অসুবিধা হয়, যেই অসুবিধাটা এটা একেবারেই হয় না। বাটার দিয়ে ওপরে হালকা করে একটু চিনি দিয়ে নিয়েছি। তোমরা তো জানোই যেটা তো আমার অভ্যাস, যখনই বাটার দিই ওপরে হালকা করে একটু আমরা চিনি দিয়ে নিই। আর এই যে একেবারে ভরে ভরে কিন্তু পাউরুটিগুলোতে জ্যাম মাখিয়ে দিচ্ছি। ও আবার অল্প জ্যাম দিলে একদম খেতে চায় না, বলে একটু বেশি বেশি করে জ্যাম দেবে। আর কি বলবো, একদিকে ভাবি ডায়েটিং করবো, আরেকদিকে এই সমস্ত ব্রেড, বাটার, জ্যাম এই সমস্ত খেয়ে বেড়াচ্ছি। আর এই যে সঙ্গে আজকে ছিল ডিম সেদ্ধ।
এখানে তিনটে ডিম সেদ্ধ আছে, দুটো ওর আর একটা বোধোর। বোধোকে একসঙ্গেই দিয়ে দিয়েছি, ও যখন নিজে খায় বোধো তখন একেবারে ডিমের দিকে করুণ চোখে তাকিয়ে থাকে, সেই জন্য বোধোর জন্য একটা ডিম সেদ্ধ দিয়েছি। যদিও কুসুমটা একেবারেই বোধো খাবে না, কারণ ওদের জন্য কুসুম খাওয়া একেবারেই ভালো না। তো সেই জন্য আমি এখানে একেবারে তিনটা ডিম সেদ্ধ দিয়ে দিলাম, কারণ আমাদের একটু ব্রেকফাস্টে এখন টাইম ছিল। ওকে বললাম তুমি যখন আগে খাচ্ছ তুমি তাহলে বোধোকে খাইয়ে দাও। আর এই যে এবার কিন্তু একেবারে মাছের ঝোলের প্রিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। আমি তো এই কদিন পুরো পণ করে নিয়েছি, যাই হয়ে যাক সবার আগে রান্নাঘরের কাজকর্মগুলো সেরে যাব, তারপর গিয়ে ঘরের বাকি সমস্ত কাজকর্ম করব। কারণ এই যত সূর্যের রোদ বাড়ছে, তাপ বাড়ছে না, এই রান্নাঘরে একেবারেই দাঁড়িয়ে থাকা যায় না। আজকে একটু আমডাল করেছিলাম, ওই যে তোমরা দেখতেই পাচ্ছ কড়াইতে ওদিকে আমডালটা হচ্ছে, আর এদিকে কিন্তু মাছের ঝোলের প্রিপারেশনটা নিচ্ছিলাম। আর সঙ্গে আমি হাতের কাছে একটা কাপড় রাখি, যখনই দেখি ওভেনের ওপর যা পড়ছে আমি কিন্তু সাথে সাথে একটু করে মুছে দিই। আমার আবার অপরিষ্কার ওভেন একদম ভালো লাগে না। এই যে এবার কিন্তু এখানে মাছের ঝোলের মশলা যেটা আমি বানিয়ে রেখেছিলাম, আদা, জিরা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে, আর অল্প একটু রসুন ছিল, সেটা কিন্তু প্রথমে একটু গোটা জিরা ফোড়ন দিলাম তেলে, তারপর সেই মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দুটো কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু বাড়িতে এখন আমাদের ম্যাক্সিমাম সকাল 10টা, খুব বেশি হলে 11টার মধ্যে কিন্তু রান্নাবান্না হয়ে যায়। তাও 11টা আমি তোমাদেরকে এটা ম্যাক্সিমাম বলছি, এখন কিন্তু আমাদের 11টাও হয় না, আমাদের মোটামুটি কিন্তু 10টার মধ্যেই রান্নাবান্না কমপ্লিট। তারপর আমি একেবারে যেটা করে থাকি, আমি একেবারে গিয়ে আগে স্নানটা করি, কারণ এই রান্নাবান্না করার পরে এই সমস্ত কাজের পর না পুরো একদম ঘেমে টেমে স্নান করে যাই। তাই আমি যেটা করে থাকি, রান্নাঘর থেকে গিয়ে সবার আগে একটু স্নান করি, তারপর স্নান করে আমি ধীরে সুস্থে একেবারে ঘরের বাকি কাজকর্মগুলো করি। এখানে দু বোতল জল এখানে ভরে নিয়েছি ফ্রিজে রাখার জন্য। এই দেখো মাছ আর আলুগুলো আগেই কিন্তু আজকে ভেজে রেখেছিলাম, সেগুলো এক এক করে ঝোলের মধ্যে এখানে ছেড়ে দিচ্ছি। ইদানিং জানি না কি হয়েছে, এত সুন্দর করে ব্লগগুলো বানাচ্ছি, কিন্তু আমার লাস্ট দুটো ব্লগে এত ভিউজ কম এসছে, আমি সত্যিই জানি না যে এটা কেন হয়েছে। সবই একরকম আছে, বরং আমার মতে আমি আমার আগের দুটো ব্লগে বেশি এডিটিং করেছি বা আমি বেশি এফর্টসও দিয়েছি, তা সত্ত্বেও যখন দেখলাম এত ভিউজটা কম, আমি সত্যি এটার কোনো কারণ খুঁজে পাচ্ছি না। তোমাদের যদি কারো কিছু মনে হয় নিশ্চয়ই বলো। তবে এক এক সময় হয় যে কোনো একটা ব্লগে হয়তো আমরা ভাবি যে ভিউজ হবে না, সেটাই হয়ে গেছে। যাই হোক, এই দেখো এখানে আমি এসে একটু রান্নাঘরের কাউন্টারটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ সমস্ত রান্না একেবারে কমপ্লিট। এবার কিন্তু এখানে একে একে রান্নাগুলো সাজিয়ে রেখে দেবো, আর আমার কাজ একেবারে কমপ্লিট, সোজা একেবারে বাথরুমে চলে যাব।
এই দেখো, এখানে এসে গেছে, প্রথমে এসছে এখানে ভাত। ভাতের পর আজকে এখানে এসছে অল্প একটু ভেন্ডি ভাজা, অল্প একটু আলু ভাজা। এগুলোকে কিন্তু সবগুলোকে এক এক করে আমি ঢেকে রাখছি। এবার এখানে এসে গেছে আমডাল, যেটা আমি একটু আগে নামালাম। আর সবার শেষে এসছে এখানে মাছের ঝোল। ও আবার আগের দিন বিকেলে ফেরার সময় কিন্তু অনেকগুলো বেল নিয়ে এসেছিলো, বললো আমি বেলের শরবত খাবো, সেই জন্য কিন্তু বেলগুলো একটু সুন্দর করে এখানে রেখে দিলাম। এই যে এবার কিন্তু আমি আগেই একটা বাটিতে একটু টক দই বের করে রাখছি। কী বলতো, টক দই যেহেতু ফ্রিজে থাকে না, একেবারে ঠান্ডা থাকে, সেই জন্য আমি খাবার একটু আগে থেকে বের করে রাখি। এই দেখো, এখানে একদিকে মাছের ঝোল, এদিকে ডাল, আবার এদিকে আমাদের ভাজা, আর এদিকে হচ্ছে ভাত। আমার কিন্তু আজকে টোটাল লাঞ্চ একেবারে রেডি। এবার আমি আমাদের ব্রেকফাস্টে যেই হালকা হালকা বাসনগুলো বেরিয়েছিল, ভাবলাম সেগুলো একেবারে ধুয়েই যাই, কারণ ওই স্নান করে এসে আর তখন এই সমস্ত জিনিসে হাত দিতে একেবারে ইচ্ছে করে না। আমার যেগুলো রান্নার বাসন সেগুলো সব কিন্তু একেবারে বাইরে রেখে দিয়েছি। আমাদের যখন হাউস হেল্প আসবে সে এসে তখন সেই বাসনগুলো মেজে দেবে। আর এগুলো যেগুলো ছোটোখাটো বাসনপত্র এগুলো আমি নিজেই কিন্তু ধুয়ে নিচ্ছি। তোমাদেরকে আজকে একটা কথা খুব আনন্দের সঙ্গে আমি জানাচ্ছি, পরশু দিন কিন্তু ফাইনালি আমি আমার কিচেন অর্গানাইজেশন ব্লগটা দিচ্ছি। ব্লগটা কিন্তু খুব সুন্দর ব্লগ হবে, আশা করি তোমাদের সবার ভীষণ কাজে লাগবে। আর আমি নিজেও ব্লগটা নিয়ে ভীষণ এক্সাইটেড। অনেকগুলো জিনিস কিন্তু হাতের কাছে দরকার ছিল, সেই সবগুলো কিন্তু ডেলিভারি পেয়ে গেছি। এবার একটা খুব সুন্দর ব্লগ কিন্তু তোমাদের সবার জন্য আনতে চলেছি, পাশে থেকো। আর এই দেখো, গায়ে জল ঢালা একেবারে কমপ্লিট। এবার আজকে ভাবলাম আগের চাদরটা উঠিয়ে দিই আর একটা কাঁচা চাদর এখানে পেতে নিই, সেই জন্য এখন একটা চাদর পেতে নিচ্ছি। আচ্ছা, তোমরা কি প্রত্যেক দিন স্নানের সময় চুলে জল দাও? সেটা আমাকে কিন্তু অবশ্যই জানিও। আমি আবার কিন্তু প্রত্যেক দিন একেবারেই মাথা ভেজাই না। আমি কিন্তু সপ্তাহে খুব বেশি হলে দুদিন কি খুব আরও বেশি হলে 3 দিন আমি মাথায় জল দিই। বাকি দিনগুলো আমি কিন্তু এই মাথায় ওপর দিয়ে একবার একটু হাত বুলিয়ে নিই, জলটা আলগা করে ছিটিয়ে নিই, কিন্তু পুরো মাথা আমি একেবারেই কিন্তু ভেজাই না। তো যাই হোক, এখানে আমি দেখো চাদরটা সুন্দর করে একেবারে পেতে নিলাম। আর একটা হাস্যকর ঘটনা কি জানো, আমি কিন্তু এই যখন চাদরটা চেঞ্জ করি তখন আমি একটু বধূকে ঘর থেকে একটু আমি বাইরে বের করে দিই, কারণ ও থাকলেও আমাকে চাদর পাততে দেয় না। আরও বাইরে থেকে আমার ওপর এত রাগ করতে থাকে যে কি বলবো। এই দেখো বাচ্চাটা আবার এসে গেছে। এখানে একটু বালিশের কভারগুলো একেবারে সুন্দর করে চেঞ্জ করে নিচ্ছি। আজকাল আমাদের চারপাশে যা যা ঘটনা ঘটছে বা আমাদের চারপাশে আজকাল যেমন যেমন ঘটনাগুলো আমরা খবরের কাগজে বা আমরা টিভিতে পড়ছি, সবাইকে একটাই আমি রিকোয়েস্ট করব, নিজেদের মনের খুব যত্ন নিও, নিজেদের মানসিক স্বাস্থ্যের খেয়াল রেখো। কখনো যদি মন খারাপ হয় তাহলে কারোর সঙ্গে একটু কথা বলে নিও, তাতে কিন্তু মনটা হালকা হবে, মন খারাপটা কমবে। কোনো দিন কোনো দুঃখ মনের মধ্যে কিন্তু চেপে রেখো না, কারণ কী বলতো, ছোটো ছোটো আঘাতগুলো মনের মধ্যে চেপে রাখলেই না একদিন দেখবে সেই আঘাতগুলো অনেকটা বড় হয়ে যায়। আমি সবাইকেই বলবো, যদি কখনো খুব মন খারাপ হয়, মনে হয় যে কারোর সাথে একটু কথা বললে মনটা ভালো হবে, একদম সেটা করে নিও। কোনো দিন নিজেকে কিন্তু কষ্ট পেতে দিও না। এই ভেতরে ভেতরে কষ্ট পেতে পেতে কত জীবন যে অকালে চলে যাচ্ছে, সেটা কিন্তু আমরা আজকাল টিভি খুললে বা আমরা আজকাল খবরের কাগজ খুললেই দেখতে পাচ্ছি। আমার কাছে আমার সমস্ত বন্ধুরা কিন্তু অনেক মূল্যবান। আমি জানি যাদের সঙ্গে আমার আজ পর্যন্ত দেখাও হয়নি, শুধুমাত্র কয়েকটা কিন্তু কমেন্টের মাধ্যমেই তাদের সাথে একটা খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছে। আমি চাই আমার সমস্ত বন্ধুরা যেন খুব ভালো থাকে, সেই জন্য বলছি নিজেদের মনের খেয়াল রেখো। কখনো যদি মনে হয় আমার সাথেও কিছু শেয়ার করতে চাও, নিশ্চয়ই শেয়ার করতে পারো, আমি কিন্তু সব সময় আছি। তো যাই হোক, এই দেখো এখানে কিন্তু খাওয়া দাওয়া একেবারে কমপ্লিট। এবার এখানে এসেছিলাম এই জামা কাপড়গুলো উঠিয়ে নিতে, মানে এই শুকনো জামা কাপড়গুলো উঠিয়ে নিতে, যেগুলো সকালে মেলেছিলাম। তখন আর দেখো ভিডিও করা হয়নি। কি বলতো, সব সময় তো সব কিছুর পেছনে একেবারে ক্যামেরা নিয়ে দৌড়ানো সম্ভব না। আর তখন এত রোদ ছিল, মনে হচ্ছিল কতক্ষণে কাপড়গুলো মেলে যাব। এগুলো একেবারে শুকিয়ে গেছে, এবার এগুলো নিয়ে কিন্তু ঘরে চলে যাব। এবার এগুলো সুন্দর করে বসে পাট করে নেব। একবার ভাবলাম এখন করব না, বিকেলে করব, তারপর ভাবলাম যে না, ওই কাজ ফেলে রাখতে না খুব খারাপ লাগে। আর আজকে সত্যি বলতে এনার্জিও ছিল, যেহেতু রান্নাটা আগে ভাগে হয়ে গেছে, সেরকম কোনো সমস্যাও ছিল না, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট। তাই ভাবলাম ঠিক আছে, যখন হাতে সময় আছে তখন একটু জামা কাপড়গুলো পাট করে নিই। জানো তো আমার নিজের না মনটা অনেক সময় খুব খারাপ হয়ে যায়। একটা ব্লগের পিছনে এতটা কষ্ট করি, এতটা এফার্টস দিই, দেখি অনেকে যারা অনেক বড় বড় ইউটিউবার, যাদের হয়তো লক্ষ লক্ষ ফলোয়ার্স আছে, তারা হয়তো সেরকম কিছুই করছে না, হয়তো একটা কোনো কথাই বলে যাচ্ছে বা একটা কিছু করছে, তারা হয়তো সবাইকে রিপ্লাইও দিচ্ছে না। আমি কোনো দিন বলবো না যে লক্ষ লক্ষ কমেন্টে রিপ্লাই দেওয়াটা সম্ভব, তবুও কাউকেই হয়তো রিপ্লাই দিচ্ছে না, তাও তাদের কত কমেন্ট, কত ভিউ, কত লাইকস। মাঝে মাঝে না নিজের মনোবলটা খুব হিলে যায়, মনে হয় কি থাক আর কিছু করব না, যখন কারোর হয়তো ভালোই লাগছে না। কিন্তু সেই মুহূর্তেই যারা আমাকে ভালোবাসে তাদের হয়তো কিছু কমেন্ট চলে আসে, যেটা দেখে আমি কিন্তু নতুন করে মোটিভেশন পাই। আমার মা, আমার হাজব্যান্ড, তারা সব সময় আমাকে মোটিভেট করে, বলে দেখ এরকম তো হতেই পারে যে কিছু জিনিসে হয়তো ভিউজ কম, তুই তো এত সুন্দর করে চেষ্টা করছিস, তুই একদিন নিশ্চয়ই জীবনে সাকসেসফুল হবি। তো যাই হোক, এই সমস্ত না কথাগুলো না মনের মধ্যে আমাকে প্রচণ্ড অনুপ্রেরণা দেয়, অনুপ্রেরণা এগিয়ে যাওয়ার, অনুপ্রেরণা সফল হওয়ার। আজকে আমাদের এই খাটটায় এত জামা কাপড় ছিল, আমি জামা কাপড় মানে যখন পাট করছি তখন ভাবছি যে এই জামা কাপড় পাট করা কি আদৌ এখন আমি শেষ করতে পারবো না একটু রেখে দেবো, বিকেলে আবার করব। আসলে ওই যে কালকের মানে গতকাল একদম আমার সময় হয়নি জামা কাপড় পাট করার। আর ওই দেখবে একটা দিন না কোনো কাজ একটু জমে থাকলেই কাজটা যেন অনেকটা বেড়ে যায়। আর কি বলবো বলো। এই দেখো এখানে হচ্ছে আমার ভাঁজ করা সমস্ত জামা কাপড়। আর এই যে ওপরের জামা কাপড়গুলো দেখছো, এগুলো কিন্তু দোকানে দিয়েছিল আয়রন করতে, সেগুলো কিন্তু দোকান থেকে এসে গেছে, মানে ওর এই পাঞ্জাবিগুলো। আর এই যেখানে যেই জামা কাপড়গুলো এখন আমি পাট করছি, এগুলো সব আমি নিজে আয়রন করব। এগুলো আমার নিজের ডেলিভারের কুর্তিগুলো আর ওর এক দুটো শার্ট আছে যেগুলো আমরা দোকানে দিই না, এগুলো আমি নিজেই বাড়িতে করি। এবার এগুলো এতগুলো আছে, আমি ওই জন্য যেটা করে থাকি, আমি এগুলো একটা ব্যাগে রেখে দিই। আমি যখন যখন সময় পাই আমি দুটো, চারটে, পাঁচটা করে করে আমি আয়রন করে দিই। এতে যেরকম খাটটা দেখতে অগোছালো লাগে না, সেরকম কী বলো তো, ব্যাগে থাকলে না আমারও একটা একটা করে নিয়ে কাজটা সুন্দরভাবে হয়ে যায়। এবার এই যে আয়রনের জামা কাপড়গুলো আলমারিতে উঠিয়ে রেখে গেলাম। চলে এসেছি একটু বাইরে। এই দেখো, এগুলো হচ্ছে আমাদের গাছের সেই সুন্দর সুন্দর ফুল। এই নয়নতারা গাছটা দেখতে এত সুন্দর লাগছে। এই দেখো, ও কিন্তু রিসেন্টলি 5টা নয়নতারা গাছের চারা নিয়ে এসছে। ও বলল যে গরমকালে কিন্তু অনেক গাছ শুকিয়ে গেলেও এই নয়নতারা গাছটায় কিন্তু খুব সুন্দর ফুল ধরেছে, তাই এক কাজ করি, নয়নতারাই নিয়ে আসি। আমি বলেছিলাম ঠিক আছে দুটো নিয়ে আসো। ও আবার এতটাই আনন্দ হয়েছে, ও একসাথে এরকম দেখো 5খানা চারা গাছ নিয়ে এসছে। এগুলো কিন্তু এখন অবধি আমরা টবেও বসাইনি, ওই জন্য আমি আগে থেকে একটু এগুলোতে জল দিয়ে রাখলাম। কালকেই আনা হয়েছে, এখন জল দিয়ে রাখছি, কালকে বসে এই গাছগুলো টবে একেবারে লাগিয়ে দেবো। তো যাই হোক, এই যেখানে নাও, এখন আমি একটু গেটটা খুলছি, কারণ এই এখন আমি ওদেরকে একটু না জল খেতে দেবো। তোমরা তো জানোই যে আমরা দুবেলা কিন্তু ঘরে রান্না করে ওদেরকে খেতে দিই, আমরা কিন্তু কোনো এঁঠো কাটা দিই না। ওরা কিন্তু সবাই আমার সন্তানের মতো। দেখো, এই যে আমি গেটটা খুলছি, ওরা আমাকে দেখে কী আনন্দটাই না পেয়েছে। এই যে তোমরা কালো সাদাটা দেখছো, ওর নাম হচ্ছে জনি। আর ওই যে তোমরা একটা যে বড় দেখছো লাল সাদা, ও হচ্ছে টনি। আর যেটা একটু রোগা করে ওটা হচ্ছে রনি। এই দেখো যে আমার গায়ে উঠেছে ও হচ্ছে টনি, এদের দুজনের মা। ওরা যে আমাকে কি ভালোবাসে আর আমিও যে ওদেরকে কতটা ভালোবাসি সেটা আমি কাউকে কিন্তু মুখে বলে বোঝাতে পারবো না। এই দেখে নাও, এই যে বাটিটা দেখছো স্টিলের, এটাই আমরা প্রত্যেক দিন দুবেলা করে ওদেরকে জলটা পাল্টে দিই, কারণ যা গরম, জলটা কিন্তু গরম হয়ে যায়। এখন আমি একটু বাইরে এসেছিলাম, দেখলাম যে ওরা কিন্তু জলটা খাচ্ছে না, সেই জন্য ফ্রিজ থেকে এক বোতল ঠান্ডা জল এনে ওই জলটায় কিন্তু ওদেরকে মিশিয়ে দিলাম। দেখো, যেই জলটা দিয়েছি বাচ্চাটা একদম সঙ্গে সঙ্গে গিয়ে খেয়ে নিয়েছে, আমার ছোট্ট বাচ্চাটা। এই দেখো, ওদেরকে যে ভালোবেসে ওদেরকে কিছু একটু করে কী যে শান্তি পাই কী বলবো। প্রত্যেক দিন কিন্তু আমরা ওদের খাবারটা দুপুরেই করে থাকি, একদম সন্ধ্যা হতে হতেই ওদেরকে ওদের খাবারটা দিয়ে দিই। আর এই যে ও অফিস থেকে এসে গেছে, আবার আজকে আসার সময় চপ সিঙাড়া নিয়ে এসছে, বললো একটু চা করো, একেবারে একটু কিন্তু চপ সিঙাড়া দিয়েই খাবো। ব্যাস আর কি। তাহলে আমার ব্লগটা আজকে এখানে শেষ। তোমাদের সবার আমার আজকের এই ব্লগটা কীরকম লাগলো অবশ্যই জানিও। অনেক কষ্ট করছি, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো। এই সিঙাড়ার সাথে আজকে কিন্তু লাল চাটনিটাও দিয়েছিল, কিন্তু ওটা আমার খেতে আজকে একদম ইচ্ছা করছিল না, তাই ওটা খাইনি। তাহলে আজকে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থেকো it'z Ishani. Tata.